Assalamuwalikum viewers, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে কোনো গেম প্লে ভিডিও না, আজকে হলো একটা টিউটোরিয়াল ভিডিও। আপনারা অলরেডি থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পারতেছেন। তবে এই টিউটোরিয়ালটা কিভাবে গেম ডাউনলোড করবেন, কিভাবে সেট আপ করবেন এই টিউটোরিয়াল না, এটা হইলো গেমের ভিতরে কিছু কাজ আছে যেগুলি অনেকেই জানেন না, বিশেষ করে যারা নতুন আছেন তারা এই বিষয়গুলি একদমই জানে না। কয়েকদিন আগে এক ভাই ওনার ETS2 গেমটা সেট আপ করতে পারতেছিলেন না, ভিডিও দেখেও হচ্ছিল না। তখন উনি আমার কাছে হেল্প চায়, আমি সরাসরি লাইভে ওনার সমস্যাটা সমাধান করে দিই। পরবর্তীতে উনি বলতেছে যে ভিতরের অনেক কিছুই উনি জানে না, কীভাবে বাস নামাইতে হবে বা কীভাবে বাসের স্পিড বাড়াইতে হবে, ট্রাফিক বাড়াইতে হবে, তারপর রাত দিন চেঞ্জ করতে হবে। তো এইসব বিষয় আর কি তার জানা নাই। এরকম কিন্তু অনেকেই আছে যারা আসলে জানে না। তো এই সব খুঁটিনাটি বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তবে আরও অনেক কিছু জানার আছে, যেমন সেটিংসে অনেক কিছু জানার আছে। এই সব বিষয় নিয়ে আমি অন্য আর একটা ভিডিওতে বলবো, কারণ আজকে যেই বিষয়গুলি বলবো এগুলি বলতে গেলেই ভিডিওটা মোটামুটি ভালোই লম্বা হয়ে যাবে। তো যাই হোক, সবাইকে রিকোয়েস্ট করবো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না হলে কিন্তু কিছুই বুঝবেন না। আচ্ছা, আমরা গেমটা প্লে করে পরে বাকি কথা বলতে থাকি। আর আমি যে ভার্সনে দেখাবো সেটা হলো ETS2 1.53, আর বাংলাদেশি ম্যাপটা হলো BSN map. তবে অনেকেই ভাবতে পারেন যে ভার্সন ভিত্তিক কি আবার সেটিংসে কোনো চেঞ্জ আছে কিনা। না, একই। হ্যাঁ, একটু সিস্টেমটা একটু উল্টাপাল্টা থাকবে, এক জায়গায় যেটা ছিল সেটা অন্য জায়গায় থাকবে। পুরান ভার্সনের ইউআই ডিজাইনটা একটু অন্যরকম, আর ETS2 1.50, ETS2 1.53 এটার ইউআই সিস্টেমটা একটু নতুন আপডেট করছে আর কি, ডিজাইনগুলি একটু আপডেট করছে। তবে একটা যদি শিখে ফেলেন তো বাকিগুলো আপনারা পেরে যাবেন, সমস্যা নেই। ওকে, আমরা গেমে প্রবেশ করলাম। এই যে দেখতে পাচ্ছেন BSN map, continue career দিই। অনেকেই আছেন এই বিষয়গুলি জানে না, যদিও এটা খুবই নর্মাল বিষয়, অনেকেই জানেন, কিন্তু যারা নতুন গেম প্লে করেন তারা কিন্তু এই বিষয়টা একদমই জানেন না। তো তাদের জন্যই মূলত ভিডিওটা আর কি। আমি ভিডিওটা বলছিলাম, ভাবছিলাম আরও দু একদিন আগে দিব, কিন্তু আমি আন্তরিকভাবে দুঃখিত, দিতে পারিনি। অলরাইট, আমরা গেমের মধ্যে প্রবেশ করে ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন আমার বাস। তো সর্বপ্রথম যেই বিষয়টা আমি দেখাবো সেটা হলো, অনেকেই কিন্তু জানে না যে কিভাবে বাস নামাবে আর কি, কীভাবে বাস কিনবে। আবার অনেক সময় হয় কি, এক বাস দিয়ে অনেক দিন খেলার পর এই বাসটা দিয়ে আর গেম প্লে করতে ভালো লাগতেছে না, অন্য একটা বাস নিব, অন্য একটা বাস রাস্তায় নামাবো, সেই জিনিসটাও কিন্তু অনেকেই জানে না। তো প্রথমে আমি এই জিনিসটা দেখাবো কিভাবে আপনারা বাস কিনবেন, কিভাবে বাস রাস্তায় নামাবেন এবং কিভাবে বাস বিক্রি করবেন। ঠিক আছে, এই তিনটা জিনিস আমি এখন দেখাবো। পরবর্তীতে আরও কয়েকটা বিষয় আছে সেগুলি বলতেছি, আপনারা একটু ভিডিওটা কন্টিনিউ করেন। ওকে, সর্বপ্রথম দেখাবো যে কিভাবে আপনি গাড়ি কিনবেন। এই যে দেখেন এখানে লেখা আছে কোম্পানি, এখানে ক্লিক করবেন, ক্লিক করবেন না, তীরটা রাখবেন। রাখার পর দেখবেন এখানে ট্রাক ম্যানেজার, এটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন যে অনেকগুলি বাস মডেল নাম আছে। এগুলি আসলে আমার অলরেডি কেনা আছে, যার জন্য এই গ্যারেজে আমার এই গাড়িগুলি আছে। ধরেন এটা আমার একটা গ্যারেজ, যে গাড়িগুলি আমি কিনলাম সেই গাড়িগুলি এখানেই আছে। আচ্ছা, এই বিষয় নিয়ে আমি একটু পরে কথা বলতেছি, আগে দেখাবো কীভাবে আপনারা গাড়ি কিনবেন। তো এই জায়গায় আসার পর এই যে দেখেন ট্রাক ডিলার্স, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সাইডে দেখেন অনেকগুলি বাসের ব্র্যান্ডের নাম আছে। এখানে হাতানোর কোনো দরকার নেই, সোজা চলে যাবেন অ্যাক্সেস মড ডিলার, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখেন এখানে অনেকগুলি বাসের ব্র্যান্ডের নাম আছে। এই এক একটা ব্র্যান্ডে এক এক রকম বাস যারা মড তৈরি করছে, যারা এই বিএসএন ম্যাপ তৈরি করছে, তারা কিন্তু বসিয়ে দিছে। দেখেন আমি যদি ভলভোতে যাই, এখানে দেখেন দুইটা বাস আছে, একটা হলো এসআর প্লাস, যদিও এটা ভলভো না, অশোক লেল্যান্ডের। আর নিচেরটা হলো আপনারা চিনেন, সবাই জানেন, হিনোয়ানজের। তারপর ইভেকোতে যদি ঢুকিয়ে দেখেন হুন্ডাই আছে, বিএসএন লোকাল বাস আছে, লাক্সানাতে ঢুকলে লাক্সানা মডেলের বাস আছে। আবার এটাও কিন্তু অশোক লেল্যান্ডের একটা বাস, যেটা আমার অলরেডি নেওয়া আছে। আচ্ছা যাই হোক, এই প্রত্যেকটা ব্র্যান্ডে বাস আছে, আপনার যে বাসটা পছন্দ সেই বাসটা নেবেন। আর একটা বিষয় বলে রাখি, এখান থেকে বাস কেনার পর বাস যখন আবার সেল করবেন তখন কিন্তু এখান থেকে বাসটা ডিলিট হয়ে যাবে না, এখানেই থাকবে। অনেকেই টেনশন করতে পারেন যে ভাই বাস সেল করে দিলাম তার মানে কি এখান থেকে চলে যাবে না, আপনার গ্যারেজ থেকে চলে যাবে, কিন্তু এখানেই থাকবে। আচ্ছা, আমরা একটা বাস নেই, আমরা কি বাস নিব, আমরা এই মার্সিডিজ বেঞ্জ এই বাসটাই কিনবো। তো এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে একটা বিষয় বলে রাখি, আপনি যদি চান যে কোনো ডিজাইন ছাড়া এই যে গাড়িটা যেমন আছে এভাবেই কিনবেন, তাহলে পারচেসে দিয়ে দেবেন। আর যদি চান যে না আমি বাংলাদেশি স্কিন লাগাবো, গাড়িটাতে একটু ডিজাইন করব, ভিতরের স্টিয়ারিং চেঞ্জ করব, চাক্কা চেঞ্জ করব, তাহলে পারচেসে আগে না দিয়ে আপনারা কাস্টমাইজ কনফিগারেশন এটাই দিবেন। তো আমরা এটাও দেখাই দিই কীভাবে আপনারা গাড়ি ডিজাইন করবেন। তো এখানে আসার পর দেখেন উপরে অনেকগুলি আইকন আছে, এটাতে একটা আছে, এগুলিতে এটা আসলে রঙের ভিত্তি করে আপনার দরজার রঙটা বসাইতে হবে। আচ্ছা, এটা আমি এখন না বলি। এখানে দুইটা ইয়ে আছে, কি বলে, এটা হইলো চেসিস, তারপর এটা হলো ইঞ্জিন। আপনারা যে ইঞ্জিন চান, আমার যেটা আছে সেটাই থাক। এটা হইলো টার্মিশন মেবি, হ্যাঁ এরকমই। এখানে দুইটা আছে, আপনারা যেটা মনে সেটা নেবেন, কিন্তু দুটোটাই না, একটা হলো হিনোর আর একটা হলো ডিলাক্স আর এর। যাই হোক, এরপর দেখেন হলো স্টিয়ারিং। স্টিয়ারিং আসার পর এটা হলো স্টিয়ারিং ড্যাশবোর্ড। আপনার ধরেন এই ড্যাশবোর্ডটা ভালো লাগতেছে না, আপনি এখানে দেন বাস আহামরি তেমন কোনো চেঞ্জ নেই, আসলে এক এক মডের মধ্যে এক এক রকম, তবে এই মডের মধ্যে আহামরি চেঞ্জ নেই। এই যে ভিতরে দেখতে পাচ্তেছেন যে একটা কি বলে ডিজিটাল ডিসপ্লে, আপনি যদি ব্ল্যাক দেন তাহলে এটা চলে যাবে। আচ্ছা, আমার এটাই থাক। তারপর একটা গেলে আপনারা দেখবেন যে এগুলি হলো বাসের রং। যেমন ধরেন প্রথমটা দিলাম, এই যে দেখতে পাচ্তেছেন সৌদিয়া, এই যে আর একটা রং সৌদিয়া এয়ারকনের আর একটা রং দেখতে পাচ্ছেন, অনেকগুলি আছে। তো আমরা ধরেন এই রংটাই নিলাম। এখানে আরও রং আছে, আপনার যেটা মন চায় সেটা নেবেন। সিলেক্ট করে এই রংটা সিলেক্ট করে এখানে কিন্তু কনফার্ম করবেন না, এখনই কনফার্ম করবেন না, যত ডিজাইন আছে আপনাদের ডিজাইন করে পরে কনফার্ম করবেন। তারপর গেলাম এটাতে অ্যাক্সেসরিজ, এটাতে আসার পর আপনার গাড়ির খুঁটিনাটি, যেমন ধরেন এখানে একটা ক্লিক করলাম, এই টিস্যু বক্স, গাড়ির ভিতরে টিস্যু বক্স থাকবে, ওই যে দেখা যাচ্ছে। আচ্ছা, এটা ভিতরে দেখলে বুঝতে পারবেন। এখানে আরেকটা ক্লিক করলাম, এখানে আরেকটা টিস্যু বক্স দেখাচ্ছে, আচ্ছা ভিতরে আসছে, এখান থেকে দেখা যাচ্ছে না। তারপর এখানে যদি ক্লিক করি, এই যে গাড়ির যে সামনের রংটা সেটা চেঞ্জ হবে, আমাদের যেটা আছে সেটাই থাক। এটাতে ক্লিক করলে যে সূর্যের আলো যে প্রোটেক্ট করে সেই জিনিসটা আছে, এটা দিয়ে রাখলাম। তারপর এখানে দিলে ভিতরের যে আয়নাটা আছে, যে আয়না দিয়ে প্যাসেঞ্জার দেখা যায় সেটা, এটা দিয়ে হইলো আপনার এই যে গাড়ির যে লুকিং গ্লাস আছে এটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। আমরা এটাই দিলাম, বাস এই আর কি। পিপল মানে গাড়ির ভিতরে কোনো যাত্রী নেই, আপনি এটাতে দিলে এই যে যাত্রী চলে যাবে। এক এক মডের এক এক রকম ডিজাইন, এই মডে অল্প কয়েকটা ডিজাইন দেওয়া আছে, বিশেষ করে হিনো, তারপরে স্কানিয়া, ওদের প্রচুর পরিমাণে ওদের ডিজাইন দেয়। আপনারা চাইলে অনেক গাড়ি সাজাতে পারবেন, পতাকা লাগাইতে পারবেন, ঠিক আছে। এটা হলো লাইট, ইন্টেরিয়র লাইট। এখানে এগুলিতে ক্লিক করলে আপনারা এই যে চাক্কা চেঞ্জ করতে পারবেন, চাক্কার ডিজাইন চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো অলরেডি আমাদের বাইরে ধরেন একটা নর্মাল ডিজাইন কমপ্লিট। এখন আমার গাড়ির ভিতরে স্টিয়ারিংটা আছে না, যেটা হুইল, স্টিয়ারিং হুইল, এটা যদি চেঞ্জ করতে চান, এখানে দেখেন একরকম আছে, এই যে এটা আর এক রকম দেখতে পাচ্ছেন। আপনার যেটা ভালো লাগে সেটা নেবেন। অন্যান্য মডেলের মধ্যে কিন্তু আরও নতুন ধরনের স্টিয়ারিং থাকে। এই যে টিস্যু সিলেক্ট করছিলাম, এই যে দেখেন টিস্যু এখানে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, আমাদের গাড়ি ডিজাইন করা কমপ্লিট। এখন আমরা কনফার্ম করব। এই যে কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখন আমরা পারচেসে দিব। পারচেসে দেওয়ার পর এখানে দেখবেন অনেকগুলি বাসের আইকন আছে, এগুলি হলো এক একটা গ্যারেজ। তা আপনি আপনার গাড়িটাকে কোন গ্যারেজে রাখবেন, একটা সিলেক্ট করলেন, ধরেন আমি এয়ারপোর্টে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে আমার এয়ারপোর্টে তিনটা গ্যারেজ খোলা আছে আর বাকি দুইটা বন্ধ। এগুলি খেলতে খেলতে লেভেল আপ হলে খুলে যাবে, অতএব দরকার নাই। আমি এয়ারপোর্টের এই গ্যারেজে ক্লিক করে ওকে দিলাম, ব্যাস শেষ, আমাদের গাড়ি কেনা শেষ। এখন আপনি আপনার যে গাড়িটা কেনা হয়েছে গাড়িটা কোথায় পাবেন সেটার জন্য আপনারা ব্যাগে যাবেন। ব্যাগে গিয়ে এই যে ট্রাক ম্যানেজার, এখানে ক্লিক করবেন।
এই যে দেখেন, আগে কিন্তু আমার এখানে 4টা গাড়ি ছিল, এখন নতুন করে কিন্তু আর একটা গাড়ি অ্যাড হয়েছে আমার গাড়ি গ্যারেজে, মার্সিডিজ বেঞ্জের, আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে। এখন আপনারা চাচ্ছেন যে আমি এই গাড়িটা কিভাবে রাস্তায় নামাবো। তার আগে আরেকটা কথা বলি, এই যে আপনার যে গ্যারেজটা, এই গ্যারেজে কিন্তু কমপক্ষে 4 থেকে 5টা, এর বেশি বাস রাখবেন না, রাখলে গেমটা একটু ল্যাগ দিবে, একটু স্লো কাজ করবে। তো এই জায়গাটার মধ্যে আপনি 4 থেকে 5টা গাড়ির বেশি রাখার দরকার নেই। যদি বেশি হয় আপনি বিক্রি করে দিবেন, কোনো সমস্যা নেই। বিক্রি করে দিলে আপনার হয়তো ডিজাইনগুলি চলে যাবে, যখন আবার কিনবে তখন আপনার একটু কষ্ট করে ডিজাইন করতে হবে, এতে আহামরি কোনো সমস্যা না। তার থেকে ভালো আপনি একটু রিল্যাক্সে খেলতে পারলেন, গেমটা ল্যাগ না করলে সেটা ভালো না। তো যাই হোক, আমরা এখন একটা গাড়ি বিক্রি করব। ধরেন আমরা SR plus এই গাড়িটা বিক্রি করব। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন আসবে, সেল, এই যে দেখতে পাচ্ছেন সেল। আর আপগ্রেডে দিলে আপনার মনে করেন যে এই গাড়ির ডিজাইনে আরও কিছু ডিজাইন করা দরকার, যদি আপগ্রেডে যান আপনাদেরকে ওইখানে নিয়ে যাবে, একটু আগে যেখান থেকে আমরা গাড়িটা ডিজাইন করে আসলাম। আচ্ছা যাই হোক, আমরা এই গাড়িটা বিক্রি করে দেবো। বিক্রি করার জন্য কী করব, এই যে সেলে ক্লিক করে ইয়েস, বাস শেষ, আমাদের গাড়িটা বিক্রি হয়ে গেছে। অলরাইট, এখন আমরা এই মার্সিডিজ বেঞ্জ গাড়িটা রাস্তায় নামাবো। তো তার জন্য আমরা আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর ড্রাইভ ইট, এই যে দেখতে পাচ্ছেন ড্রাইভ ইট, এখানে ক্লিক করব, ইয়েস দিয়ে দিলাম, ব্যাস শেষ, আমাদের কিন্তু কাজ শেষ। এখন এই গাড়িটা রাস্তায় নামবে। এই যে দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু রাস্তায় চলে আসছে, এই যে আমাদের গাড়ি, ঠিক আছে। আশা করি এই বিষয়টা আমি একদম বুঝাইতে পারছি, কিভাবে আপনারা গাড়ি কিনবেন, কিভাবে গাড়ি রাস্তায় নামাবেন, কিভাবে গাড়ি সেল করবেন। ওকে, এখন আসবো মূল কিছু বিষয় যেগুলি আসলে মোটামুটি সবারই জানা দরকার এবং প্রত্যেকটা ETS2 গেমারদের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা বিষয়। তার আগে আমি একটু আমার গুগল ডক্সটা ওপেন করি। এই যে দেখেন এখানে লেখা আছে সময় পরিবর্তন, আপনি কিভাবে ইনস্ট্যান্ট আপনার গেমের সময়টা পরিবর্তন করবেন, টাইমিংটা পরিবর্তন করবেন, তারপর আকাশ পরিবর্তন কিভাবে করবেন, আবহাওয়া পরিবর্তন কিভাবে করবেন, তারপর ট্রাফিক কিভাবে বাড়াবেন। এই বিষয়টা আমাকে খুব গুরুত্ব সহকারে এক ভাই আমাকে বলছেন যে এই বিষয়টা তাকে জানাইতেই হবে। আর ব্রেক কিভাবে বাড়াবেন, তো আমি এক দুইটা দেখিয়ে দিব কোন জায়গায় আপনারা এগুলি করলে সব কিছু হবে, বাকিগুলি আপনারা সব ট্রাই করে দেখবেন। যেই জায়গাটায় নিয়ে যাব সেই জায়গায় এই কোডগুলি ব্যবহার করবেন। এই কোডগুলি ব্যবহার করলেই এই যে সময় পরিবর্তন, আকাশ পরিবর্তন, আবহাওয়া পরিবর্তন, ট্রাফিক বাড়ানো, ব্রেক বাড়ানো, এগুলি সব কাজ করবে। আমি কোডগুলি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, তবে আমি এক দুইটা দিয়ে দেখিয়ে দিই আসলে কোন জায়গায় গিয়ে আপনারা এই কোডগুলি লিখবেন। ওকে, আমরা আবার গেমে চলে যাই। আচ্ছা ভিউয়ার্স, আমি আর একটা বিষয় বলতে ভুলে গেছি, কারণ এটা না বললে অনেকেই ভুল করবেন। সেটা হইল এই যে কোডিংগুলি দেখতে পারতেছেন, আমি যে বলছিলাম যেখানে আপনারা এই কোডিংগুলি লিখে আপনাদের এই কাজগুলি করবেন। তো বিশেষ করে দেখেন যে আকাশ পরিবর্তন, পর আবহাওয়া পরিবর্তন, এই যে ট্রাফিক বাড়ানো G_traffic 3, এটা আসলে যে নাম্বারটা দিবেন, আপনি যত কম নাম্বার দিবেন তত ট্রাফিক কম থাকবে, যত নাম্বার বাড়াবেন তত ট্রাফিক বেশি থাকবে। তবে আমার মতে 3 4 বা 2 3 4 এর মধ্যে আর কি ট্রাফিকটা স্পিড, ট্রাফিকের ইয়াটা লেভেলটা রাখবেন। যদি 5 6 রাখেন তাহলে আপনি রাস্তায় গাড়ি চালাতে পারবেন না, কারণ এত পরিমাণে ট্রাফিক থাকবে, একটু পরপর জ্যামে আটকে যাবেন, ঠিক আছে। আর ব্রেক আইডেন্টিটি এটাও আপনারা 4 কি 5 এরকম রাখবেন, এর বেশি রাখার দরকার নাই। তবে এইখানে যেই সংখ্যাগুলি দেওয়া আছে, যেমন ট্রাফিকেরটা, তারপর ব্রেক বাড়ানোরটা, এই নাম্বার দিয়েই খেলবেন, আশা করি ভালো একটা ইয়া পাবেন। যদি এর থেকে বেশি করেন তাহলে আপনার আসলে গাড়ি চালাইতে খুব কষ্ট হয়ে যাবে এবং ব্রেকে যখন চাপ দিবেন তখন একদম সাথে সাথে ব্রেক করবে, এটা আসলে ভালো লাগবে না। ওকে, এই বিষয়টা আমার বলতে মনে ছিল না, আমি পরে আবার রেকর্ডিং করে ভিডিও এডিটিংয়ের সময় অ্যাড করে দিলাম। এই যে গেমের মধ্যে চলে আসলাম। তো আপনি চাচ্ছেন যে এখন টাইমিংটা চেঞ্জ করবেন, ধরেন আপনি নাইট ট্রিপ দিতে চাচ্ছেন, এখন আপনি তো রাত পর্যন্ত অপেক্ষা করবেন না, এখন বাজে 9:15। তো কিভাবে আপনি রাতটা আনবেন ইনস্ট্যান্ট? তো কিবোর্ডের এই বাটনটা ক্লিক করবেন, আমি স্ক্রিনশটটা দিয়ে দিলাম ডিসপ্লেতে। এই বাটনটা ক্লিক করলে দেখবেন যে নিচে একটা টাইপিং অপশন আসবে, এখানে আপনাকে কিছু লিখতে বলছে। তো এখানে যদি আমরা লিখি G_set_time space রাত 10টা, মানে এখানে রাত 10টা লিখলে হবে না, এখানে 22টা লিখতে হবে, কারণ এটা 24 ঘন্টার টাইম। তো এখানে 22টা লিখলাম, ইন্টার লিখে ইন্টার চাপ দিবেন, এই দেখেন রাত হয়ে গেছে। দেখেন আমার এই ম্যাপের মধ্যে দেখেন কি বলে ম্যাপের আইকনের মধ্যে দেখেন যে 10টা PM, মানে 10টা বাজে, ঠিক আছে, রাত 10টা বাজে। এখন আপনি চাচ্ছেন আবার সকাল করতে, G_set_time hash 9টা, এই যে সকাল 9টায় আমরা আবার চলে আসলাম, ঠিক আছে। এই জায়গাটায় একটু আগে যেই কোডগুলি দেখাইলাম, আচ্ছা তার আগে একটা কথা বলি, এই যে এখানে যে টাইপিং অপশনটা, এটা কিন্তু আবার সরাইতে হবে। সরানোর জন্য আবার ওই বাটনেই ক্লিক করবেন যে বাটন দিয়ে এটা আনছেন, ব্যাস শেষ, সরে গেল। তো এখন যেটা হলো বিষয়, সেটা হলো এই জায়গাটায় আপনারা এই কোডগুলি, এখানে যতগুলি কোড আছে এই কোডগুলি ব্যবহার করলেই আপনাদের এই কি বলে এই কাজগুলি করবে, সময় পরিবর্তন, আকাশ পরিবর্তন, এই কাজগুলি হবে, ঠিক আছে। আশা করি আমি বিষয়টা বুঝাইতে পারছি। সবগুলি এক একটা করে দেখাইলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য আমি একটা দিয়ে দেখাই দিলাম কোন জায়গায় গিয়ে আপনারা এই কোডগুলি লিখলে এই কাজগুলি হবে। এখন আরেকটা ইম্পর্টেন্ট বিষয় আমি আপনার সাথে শেয়ার করি, সেটা হইল অনেকেই চান, যেমন আমার গাড়িটা এখন কক্সবাজারে আছে, অনেকেই চাচ্ছেন যে ঢাকা থেকে ধরেন অন্য একটা জেলা যাবেন বা ঢাকা থেকে রংপুর যাবেন, তা আপনি চাচ্ছেন না যে কক্সবাজার থেকে রংপুর যেতে। তো তার আগে আমরা আগে ম্যাপটা একটু সিলেক্ট করি। ম্যাপ সিলেক্ট করার জন্য যেমন এই দেখেন আমার গাড়িটা কক্সবাজার আছে, তো আমি চাচ্ছি যে ঢাকা আবদুল্লাপুর থেকে আমি কোথায় যাব, কুড়িগ্রাম যাব। ধরেন এই যে কুড়িগ্রাম, এখানে আমি মার্ক করলাম আগে। মার্কটা করাতে আপনি যখন গাড়ি চালাবেন আপনার ম্যাপের মধ্যে এই লাল মার্কটা থাকবে, তাহলে আপনার রাস্তা চিনতে ভুল হবে না। তো এখন আমি আছি কক্সবাজার, আমি চাচ্ছি যে ঢাকা আবদুল্লাপুর থেকে গাড়িটা স্টার্ট করব, কাউন্টার থেকে, মানে ঢাকা আবদুল্লাপুর কাউন্টার থেকে আমি গাড়িটা স্টার্ট করে কুড়িগ্রাম যাব। তো সেটার জন্য আপনার কি করতে হবে, তারপর গেমে যাবেন, ম্যাপ সিলেক্ট করে গেমে যাবেন, যে ঠিক ওই অপশনটা আবার আনবেন, একটু আগে যে অপশনটা আমি আনলাম টাইপিং অপশনটা, এই যে দেখতে পাচ্ছেন, এটা এনে এখানে আপনি লিখবেন, এই কোডিংগুলি আমি দিয়ে দিব, এটা একটা কোডিং, এটা আসলে ওখানে দেওয়া ছিল না, আমার খেয়াল নেই, সরি। এখানে লিখবেন গো টু GOTO Abdullahpur, Abdullahpur. ম্যাপের মধ্যে যেভাবে কি বলে জায়গার নাম লেখা আছে সেভাবে লিখবেন, ভুল লিখলে কিন্তু হবে না। আবদুল্লাহপুর, আবদুল্লাহপুর, এই যে আমি এখন লিখে ইন্টার দিলাম, ইন্টার দিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু আবদুল্লাহপুর নিয়ে আসছে। তারপর এই টাইপিং অপশনটা সরিয়ে ফেলবেন, সরিয়ে আপনি মাউস দিয়ে এই ভিউটাকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে। মাউস দিয়ে ভিউটাকে কন্ট্রোল করবেন এবং কিবোর্ডের যে রাইট সাইডে যে নাম্বার বাটনগুলি আছে 8 4 5 6, এগুলি দিয়ে সামনে পিছে ডানে বামে যাবেন, ঠিক আছে। তো ধরেন আমি গাড়িটা ওই জায়গায় নিয়ে যাব, ওখানে আমি একটু যাচ্ছি। আর এই যে দেখেন যাওয়া আসার বিষয়টা, এটা কিন্তু আপনি চাইলে আরও স্লো করতে পারবেন। মাউসের যে একটা কি বলে ঘুরে যে বাটনটা আছে, যেটা দিয়ে যে বাটনটা ঘোরানো যায়, এই বাটন দিয়ে আপনি কিন্তু এই যে যাওয়া আসাটাকে স্পিড স্লো করতে পারবেন। আমি যদি সামনের দিকে দিই, দেখেন এই যে স্পিড বাড়তেছে, পিছনের দিকে দিলে ওই মাউসের বাটনটা পিছনের দিকে ঘুরাইলে কিন্তু স্লো হচ্ছে। আচ্ছা, আমি মিডিয়াম করে নিয়ে বেশি স্পিড করার দরকার নাই, আমি এখানে গাড়িটাকে কি করব, রাখবো। আমার গাড়ি কিন্তু এখন কক্সবাজার। এ তো এই বরাবর এসে একটু রাস্তার কাছাকাছি আসবেন, বেশি উপর থেকে গাড়ি ফেলালে গাড়ি উল্টে যাবে। তো এই বরাবর এসে আপনি কিবোর্ডের কন্ট্রোল F9-এ ক্লিক করবেন, গাড়ি চলে আসছে আমার কক্সবাজার থেকে ডাইরেক্ট আবদুল্লাপুর কিন্তু গাড়িটা চলে আসছে। এই যে নাম্বার 2 দিয়ে আমি ভিউটা বড় করে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আবদুল্লাপুর কিন্তু আমার গাড়িটা চলে আসছে। এখন আপনি এখান থেকে কুড়িগ্রাম চলে যেতে পারবেন, ঠিক আছে। ওকে, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করলাম। এখন লাস্ট যে বিষয়টা বলবো সেটা হলো সবারই প্রয়োজন, সেটা হলো গাড়ি উল্টায় গেলে কি করবেন, বা কোনো জামে গাড়িটা আটকে গেছে তখন কি করবেন, ঠিক আছে। তো এইটার জন্য একটু আগে যে বিষয়টা দেখালাম এই মাত্র হুবাহু এরকমই, তারপর আমি আবার দেখিয়ে দিচ্ছি, এখানে একটু কাজ আছে। ধরেন আমার গাড়িটা এখন উল্টায় আছে, বা আমি চাচ্ছি যে এইখান থেকে গাড়িটা একটু সরায় ফেলবো, ধরেন আমার গাড়িটা উল্টায় আছে, ঠিক আছে। তো এখন আমি কি করব, প্রথমে কিবোর্ডের 0 বাটনটা ক্লিক করবেন। উপরে যে কিবোর্ডের উপরে যে এক সিরিয়ালে যে নাম্বারগুলি থাকে 1 থেকে 0 পর্যন্ত, ওই 0-তে ক্লিক করবেন। 0-তে ক্লিক করার পর এরকম ভিউটা আসবে। এরকম ভিউ আসলে আপনি মাউস দিয়ে কিন্তু এই ভিউটাকে আবার লড়ালড়ি করতে পারবেন। আর ওই যে বলছিলাম যে কিবোর্ডের রাইট বাটনে যে নাম্বার বাটন, এগুলি দিয়ে কিন্তু আপনি সরাইতে পারবেন। এখন আমি ধরেন গাড়িটা আমার উল্টে গেছে, উদাহরণস্বরূপ আমার গাড়িটা উল্টে গেছে, আমি চাচ্ছি যে গাড়িটা একটু সামনে রাখি, এই রাস্তার এখানে রাখি। তো আমি কিবোর্ডের রাইটের যে নাম্বার বাটনগুলো আছে এগুলি দিয়ে কন্ট্রোল করতেছি। মাউসটা উপরের দিকে করলে যদি 8 বাটনে টিপ দেন তাহলে কিন্তু উপরের দিকে যাবে, মানে মাউসটা হলো ভিউটাকে কন্ট্রোল করে, আর বাটনগুলি দিয়ে ডান পাশ বাম পাশ পিছন সাইড এগুলি কন্ট্রোল করে। আচ্ছা, আমি এই বরাবর রেখে একটু আগে বলছিলাম যে কন্ট্রোল F9 দিবেন, তা আমি আবারও কন্ট্রোল F9, ব্যাস শেষ। গাড়িটা ওখান থেকে কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন? তো এরকম যদি গাড়ি উল্টে যায়, গাড়ি জ্যামের মধ্যে আটকে যান যে বের হতে পারতেছেন না, তখন এই জিনিসটা কিন্তু আপনারা করতে পারেন। আশা করি আমি এই পর্যন্ত যতগুলি বললাম, যত বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম, সবাই বুঝতে পারছেন আশা করি। যদি তারপরও কারো বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন বা পার্সোনালি নক দিয়েও জানাতে পারেন, কোনো সমস্যা নেই, আমি ইনশাল্লাহ চেষ্টা করব সমস্যা সমাধান করার। তবে যেভাবে বলছি সেভাবে যদি আপনারা কাজগুলি করেন আমার মনে হয় না কোনো প্রবলেম হবে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।